রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকের এই দিনে যদি তোমরা সূরা কাহাফটা একবার তেলাওয়াত করতে পারো, এই জুমা থেকে আর এক জুমা পর্যন্ত যা গুনাহ আছে আল্লাহ বলেন সগীরা গুনাহ আমি সব মাফ করে দিলাম। শুধু মাফ করে দিলাম না, এই জুমা থেকে আর এক জুমা পর্যন্ত পৃথিবীর সমস্ত অন্ধকার যদি তোমাকে ঘিরে ফেলে, সমস্ত অন্ধকারের ফিতনা যদি তোমাকে ঘিরে ফেলে, আমি সূরা কাহাফের ফজিলতে আল্লাহ আমি নূর দিয়ে তোমাকে ভরাই দেব। নূর লাগবে আমাদের। দুনিয়ার অন্ধকার থেকে মুক্তি পাবেন না যদি কে আমাদেরকে আলো না দেয়। যদি একেবারে না পারো, সময়ের ব্যস্ততা থাকে, বেশি ব্যস্ত তুমি, আচ্ছা বুঝলাম, আমি তোমার প্রতি এটা সহজ করে দিলাম। আচ্ছা পুরা সূরা কাহাফ পড়তে পারবে না, 110 আয়াত তো পুরাটা পারবে না, বুঝছি ঝামেলা আছে একটু, আচ্ছা সহজ করে দিলাম। ইসলাম এত সহজ করছে, এরপরও কয় ইসলাম কঠিন, বুঝি না ভাই। সব বোঝে, করাকান্তি কিন্তু বোঝে, খালি কি বোঝে না। সব ইংরেজি বাংলা উর্দু ফার্সি পড়তে পারে, কয় কোরআনটা ভাই মাথায় ঢোকে না, কপাল পড়ছে তোমার। অথচ আল্লাহ কোরআনে বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা ফাহাল লিযিকরি মিন মুদ্দাকির। আমি কোরআন কি করছি, সহজ না কঠিন? আল্লাহ বলছেন কোরআন সহজ করছি, আর আমি বলতেছি কোরআন আমার কাছে কি লাগে? এ ভাই কপাল আছে না গেছে? আছে না গেছে? কোরআন শিখবো আজকে সবাই ইনশাআল্লাহ। সূরায়ে কাহাফ পড়ার নিয়ত অন্তত কোরআন যারা শিখেছি আলহামদুলিল্লাহ, যারা শিখতে পারে নাই আমাদের ইমামগণ আছেন, মুআল্লিমগণ আছেন, এই যে আমাদের আপনাদের আব্দুল দাইয়ান আপনাদের এলাকার সন্তান, উনি কোরআন তালিমের পটুয়াখালীর শ্রেষ্ঠ শিক্ষক উনি, আলহামদুলিল্লাহ। পারা যাবে শিখতে ইনশাআল্লাহ। তাহলে আমরা যদি পারি পুরো সূরায় পড়বো, না হলে প্রথম 10 আয়াত আর শেষের 10 আয়াত যদি পড়তে না পারেন, ছেলে পারলে ছেলের কাছ থেকে পড়াই শুনবেন, মেয়ে পারলে মেয়ের কাছ থেকে শুনবেন, বউ পারলে বউর কাছ থেকে শুনবেন। কোনোটা যদি না হয়, এই তথ্য প্রযুক্তি মোবাইল আমাদের আছে না নাই ভাই? এই প্রযুক্তি আমাদের জন্য বিরুদ্ধে, এটা ঠিক আছে, ঠিকভাবে কাজে লাগাইতে পারলে চাকু ডাকাতিও করা যায়, অপারেশনও করা যায়। দোষ চাকুর না, দোষ কার? যে ব্যবহার করে। মোবাইলের দোষ নাই, মোবাইল তো একটা যন্ত্র, মোবাইল তো একটা আবিষ্কার, মোবাইল তো একটা প্রযুক্তি, এটা ব্যবহারের উপর নির্ভর করবে এটা আমার কল্যাণ করবে নাকি অকল্যাণ করবে। এটা নিয়ে আজকে সিদ্ধান্ত নেন যে আমি কোরআন পড়তে পারি না, কোনো অসুবিধা নাই, সূরা কাহাফ সার্চ দেন, বের হবে না হবে না? এই মোবাইলে সার্চ দেন, গোটা কোরআন পেয়ে যাবেন। সার্চ দেন সুন্দর তেলাওয়াত, শুধুরা গোটা পৃথিবীর সমস্ত মানে সুললিত কণ্ঠের কারীদের তেলাওয়াত পাওয়া যাবে না যাবে না? সার্চ দেন, সুন্দর তেলাওয়াত চাই, সুললিত তেলাওয়াত চাই, পেয়ে যাবেন। তেলাওয়াত সার্চ দিয়া সুন্দর করে ওপেন করে কানের কাছে রেখে দেন, আলহামদুলিল্লাহিল্লাজি। আসবে না আসবে না? আসবে, পারা যাবে ইনশাল্লাহ ভাইয়েরা। তেলাওয়াত করতে পারলে করব, না হলে অন্তত মোবাইল থেকে আমরা শোনার চেষ্টা করব। আল্লাহ আমাদের কবুল করুন। আল্লাহ এই জুমা থেকে আর এক জুমা পর্যন্ত সমস্ত ফিতনা থেকে আপনার নূর দিয়ে আমাদেরকে হেফাজত করেন, আমাদের এলাকাটাকে হেফাজত করেন, আমাদের বাউফলটাকে হেফাজত করেন, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে আপনি সমস্ত বালা মুসিবত দুঃখ দুর্দশা থেকে হেফাজত করেন। এই জুমার সময় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন, আতরটা কোথায়, আমাকে দাও, আমি লাগিয়ে নেব। শুধু লাগিয়ে নিতেন না, ভালোবাসা তো আমরা রাস্তাঘাটে খুঁজে বেড়াই, মোবাইলে খুঁজে বেড়াই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আতর লাগাতেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হাতে লাগিয়ে ওটা তার কপালে লাগিয়ে দিতেন। সুবহানাল্লাহ।
এটা করছেন কে কে? আতর লাগাইবেন তো পরে, মুখে যে পান আর জর্দা আছে এইটাই তো সরানোর সময় পাইছেন কিনা আল্লাহ ভালো জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ঢোকার পরও নামাজে দাঁড়াবেন তার আগে একবার কি করতেন? নামাজে দাঁড়াবার আগে একবার মেসওয়াক করে নামাজে দাঁড়াতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ আমল, তার বলা হয়ে থাকে তার জীবনের শেষ আমল ছিল কি? এক জায়গায় বলা হয় সালাত, সালাত তো হলো নির্ধারিত সময়, আর লাস্ট তার আমল ছিল কি? যখন একদম শেষ মুহূর্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা আমার পকেট থেকে, আমার জুব্বা থেকে কি বাইর করো? হাত, রসুল সাল্লাল্লাহু হাত নাড়াইতে পারতেছেন না, বলছেন যে আমার ইয়া থেকে মেসওয়াকটা বের করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াকটা ঢুকাইতে পারতেছেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন মেসওয়াকটা হাতে নিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত ধরলেন, ধরে একটু নাড়াচাড়া করে দিলেন। সুবহানাল্লাহ। মেসওয়াকের আমল আমরা করতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা স্বাস্থ্যকর। বিজ্ঞানীরা আমাদেরকে এখন শিখায়। বিজ্ঞান আগে শিখাইছে না ইসলাম আগে শিখাইছে? বিজ্ঞান আমাদের শিখাইছে না বিজ্ঞানকে ইসলাম শিখাইছে? এখন বিজ্ঞান আমাদের নাকে রশি লাগাই ঘুরায়, কি কারণে আমরা জানি না, সেই কারণে আমাদের বিজ্ঞান রাশির নখি রেশায় ঘুরায়। ইসলাম মানুষকে আধুনিক করছে না বিজ্ঞান আধুনিক করছে মানুষকে? যখন মানুষ সাবান দিয়ে গোসল করতে জানতো না, তখন মুসলমানরা কর্ডোবা নগরীতে we have shone like light house, Cordoba shone like light house on darkness of Europe. ইংরেজিতে বলছি, বেয়াদবি নিয়েন না মুরব্বীরা। তাহলে জুমা হলো আমরা ঈদের দিন আসছি, তাহলে ঈদের দিনের প্রথম কাল হলো পাক পবিত্র, গোসলটা ঠিক মতো করবেন, তাড়াহুড়া উড়াউড়ি করবেন না। আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেন সূরা জুমা একটা নামই আছে, এই দিনের একটা সূরাই আছে না নাই? নাম কি সূরা? জোরে বলেন সূরার নাম কি? পিছনে শোনা যায় না। সূরার নাম কি? সূরাতুল জুমআ। 9 এবং 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জুমার উপরে আয়াত সূরা নাজিল করে আমাদেরকে সতর্ক করলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার জন্য যখন ডাকা হয় কে ডাকে? আল্লাহ। কার মাধ্যমে ডাকেন? মুয়াজ্জিন যখন আজান দেয় আপনি বলেন মুয়াজ্জিনের তো কোনো কাম নাই, বৈশা এত আগে আজান দিয়ে দিলে কারণ আমার তো এখানে খেতের রোয়াই রোয়া শেষ হয় নাই। মনে মনে শয়তান আমাদেরকে বলায় না, বলায় না, এখনো তো গরুটা ঘরে লইতে পারি নাই, শয়তান বলে না, বলে না? বলে দোকানটা তো এখনো বন্ধই করতে পারি নাই, সিরিয়াল দিয়া তো এখনো কেনাকাটার লোক বসে আছে। বলি না, বলি না? ছেলে মেয়ের গোসল করাইতে করাইতে আপনি এসে শেষের কাতারেও জায়গায় পান না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রধান উপদেষ্টার সাথে যদি একটা দেখা করার টাইম পাওয়া যায়, আগামীকাল 12টায় চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূস সাহেবের সাথে দেখা, কখন যাবেন? সকালে চেয়ারম্যান গাড়িতে। আজকে সকালে যাবেন? কবে যাবেন? 2 ঘন্টা আগে যাইয়ে ওখানে বৈশা থাকবেন, সবার আগে সামনে যাইয়ে যেন বসতে পারেন, কারণ ক্যামেরায় যেন আপনার ছবিটা বাদ বাদ না পড়ে। আরে ভাই, দুনিয়ার একজন চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করবেন, 2 ঘন্টা আগে বসে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এখানে আমন্ত্রণ আহ্বান জানিয়েছেন, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, তোমাদেরকে জুমার জন্য ডাকা হয়েছে, প্রথম কাতারে আসো, আমি আল্লাহ তাআলা তোমাদের নেকির জন্য ঘোড়ার পরিমাণ সওয়াব আমি তোমাদের আমলনামায় লিখে দেব। আমার এক প্রিন্সিপাল হুজুর ছিলেন, কয় মাসুদ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ঘোড়ার লোভ দেখাইছে আর আমরা ডিমও বাগে পাই না, ডিম। শেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একবারে শেষে যে আসে হে পায় কি, হে পায় কিসের সওয়াব? এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস, কিন্তু বানাই বলতেছি না জোবায়ের ভাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। ডিমের সওয়াব, ডিমের সওয়াব হইল যে বাইরে দাঁড়ায় আছেন যারা, জায়গা না পাওয়ার কারণে হয়তো দাঁড়ায় আছেন, জায়গা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জায়গা হবে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সতর্কতার জন্য, এটা নেতিবাচকভাবে নেবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নেতিবাচক কথা বলেছেন? সতর্ক করার জন্য বলেছেন। একটা সময় আসবে, একটা জামানা আসবে, একটা যুগ আসবে, একটা মুহূর্ত আসবে, একটা কাল আসবে। কি কাল আসবে? মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা ওয়া লাইসা ফীহিম মুমিন। একটা সময় আসবে মসজিদগুলো, একটা মসজিদ না, শুধু আপনাদের এই মসজিদ না, শুধু বাইতুল মোকাররম না, মসজিদগুলো মাসাজিদুহুম, জমার সিগা, প্লুরাল নাম্বার, বহু বচন। একটা সময় আসবে মাসাজিদুহুম আমেরা, আমেরা প্লুরাল নাম্বার, জমার সিগা, আমের মানে হচ্ছে একজন পুরুষ, একজন মানুষ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমাদের মুসল্লি সমূহ আমেরাতুন পরিপূর্ণ হয়ে যাবে, ওয়াহিয়া খরাবুম মিনাল হুদা, মুসল্লি পরিপূর্ণ থাকবে, শুধু হেদায়েত শূন্য থাকবে। কি শূন্য থাকবে? আমরা হেদায়েত শূন্য হইতে চাই না। আল্লাহ আমাদের হেদায়েতের জন্য কবুল করুন, হেদায়েতের উপর অবিচল অটল থাকার তৌফিক দান করুন। শেষ লাইনটা তো শোনেনি নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন শুধু হেদায়েত শূন্য মসজিদ হবে তা না, ওখানে মুসল্লি থাকবে, মসজিদ টাইলস হবে, ফ্যান থাকবে, এসি থাকবে, দোতলা তিনতলা চারতলা হবে, মসজিদ উপসাইয়া মুসল্লি ভইরা যাবে, সবাই দেখে খুব খুশি হবে। আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে সতর্ক করতেছি, ওই উপসে পড়া মসজিদে কোনো হেদায়েত থাকবে না। ওখানে ওয়ালাইসা ফীহি মুমিন, সামনের কাতার থেকে শেষ কাতার পর্যন্ত খুঁজে একজন ইমানদার খুঁজে বের করা যাবে না।
সতর্ক হওয়া লাগবে না? লাগবে না? কান খুলে কথা শুনতে হবে ইমাম সাহেবের, না হবে না? এটা কি ইমাম সাহেবের কথা, পীর সাহেবের কথা, দলীয় কোন আমিরের কথা, না আল্লাহর রসুলের কথা? আজকের দিনের আর একটা কাজ হলো বেশি বেশি দুরূদ পড়া। কি পড়া? বেশি দুরূদ পড়বেন কি? খালি কয় যে আজকে আবার জুমার দিন, মানে এমন একটা বেজালে পড়ছি, এত কাম কাজ যাইস। জুমার দিনে তো সবচেয়ে বেশি কাম আমাদের, কম না বেশি? কয় জুমার দিন 7 দিনে একদিন পাইছি, দুনিয়া সব কামায় সেরে লইতে হইবে। আর আল্লাহ বলেন দুনিয়া সব কাম বাদ দিয়ে আজকে আমার একটু বেশি স্মরণ করো। সেই স্মরণ করার কথা আল্লাহ কোরআনে বলছেন, নুদি আলি সালাতি মিন ইয়াউমিল জুমাআতি ফাসাউ ইলা ইলা যিকরিল্লাহ। আল্লাহ স্মরণের দিকে ধাবিত হও, দৌড়াইতে বলছে, দৌড়াও। দৌড়াও মানে দৌড়াই আসা না, দৌড়াই মানে হলো সকাল থেকে পেরেশানিটা বাইরে যাবে, টেনশন বাইরে যাবে, সবাই আগে কেমনে যাই প্রথম কাতারে ঘোড়ার সোয়াবটা লইতে পারি। ঘোড়ার সোয়াব, ডিমই সোয়াব। কয় যে হুজুরে আবার যে বক্তৃতা করে সময় নেয় বেশি, আর ওই সময় হলো আমাদের সবচেয়ে বেশি ঘুমের টাইম। কিসের টাইম? খোদবার টাইম হলো ঘুমের টাইম। ইবলিস আইসা আপনার সমানে মাথা চুলকায়, গা মেসেজ করে, আপনি টের পান না। দেখবেন সারা রাত ওষুধ খাইয়া ঘুমানো যায় না, মসজিদে খোদবার টাইম হলে ঘুম দিশা পাওয়া যায় না। কয় ঠিক, এইটা ঠিকের বিষয়। কইবেন না এটা ঠিক না ভাই, ঠিক কইছেন এই জন্য যে মিললে গেছে। ঘুম আসে না, আসে না, তার মানে ইবলিস আছে না নাই? শয়তান আছে না নাই? আমাদের গোমরা করার দায়িত্ব তার আছে না নাই? এই শয়তানকে চ্যালেঞ্জ করার দায়িত্ব আমাদের আছে না নাই? এই চ্যালেঞ্জ করার দায়িত্ব এখান থেকে যদি মুসল্লি নিয়ে না বাইরে হইতে পারে, সেই মুসল্লির জন্যই আল্লাহ কোরআনে বলছেন, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। এরপর কি? ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ধ্বংস বেনামাজিদের জন্য, ধ্বংস বেনামাজিদের জন্য আল্লাহ বলছেন, ধ্বংস নামাজিদের জন্য। ওই নামাজি যারা নামাজ থেকে শিক্ষা গ্রহণ করে না, নামাজ লোক দেখানোর জন্য করে না, পড়লে মানুষ কি কইবে? বউ কইবে তুই তো নামাজ জুমার নামাজটাও ছাড়ছো, আহারে কপাল পড়ছে তোমার। বউর বয়ে আসে নামাজ পড়তে, এলাকাবাসী দেখবে নামাজের সময় নাই, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজে খুঁজে পাওয়া যায় না। জুমার নামাজে প্রথম কাতারে আইসা জোর করে ঢোকে, সব কাতার ভাঙ্গে তারপরে আইসা বসে, কয় যে হুজুর আইসি আমি। আছে না নাই? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ও আল্লাহর জন্য নামাজ পড়তে আসে নাই, ও আসছে লোক দেখানোর জন্য। এই লোক দেখানোর জন্য নামাজি মসজিদ এলাকায় এখন বাড়ছে না কমছে? বাড়তেছে। এরা শিকারে, এরা ডিক্লারি করছে যে নির্বাচন পর্যন্ত ফজর নামাজ মসজিদে আমরা নাকি এখন পড়া লাগবে। ভাইয়েরা যে বলে থাকেন আমি আল্লাহর হস্তে বলছি, রাজনীতির জন্য কথা বলছি না, ইমানদারদের জন্য কিন্তু নির্বাচন পর্যন্ত নামাজ ফরজ।
না, এই নির্বাচনের পর তো নামাজ লাগবে না। তাহলে আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উপরে দরুদ পড়ো, আল্লাহ তোমাদের উপরে প্রশান্তি বর্ষণ করবে। সুবহানাল্লাহ। পারবা যাবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ দরুদ পড়া, তাহলে পবিত্র হওয়া, সবচেয়ে ভালো কাপড়টা পরা, সুগন্ধি ব্যবহার করবেন, সুগন্ধি ব্যবহার করবেন। এই জন্য আপনার নাম দেওয়া হয়েছে হাদিসে আতরওয়ালা। কিওয়ালা? আপনি আতরওয়ালা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকজনের নাম দিয়েছেন কামারওয়ালা। কামার, হাপড়ওয়ালা। হাপড়ওয়ালা বুঝেন কি বানায়? দাও কাশি বানায়। বলছে রসুল সাল্লাম বললেন দুইটা উদাহরণ, যদি তোমাদের মধ্যে কেউ আতরের দোকান দিয়ে বসে থাকে, ওখানে গিয়ে যদি এমনি বসে থাকে, আতর নাও কেনার যোগ্যতা থাকে, টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই, এমনিও খালি বসে আছে, সন্ধ্যার পর যদি ওই আতরের দোকান থেকে ওই আতরওয়ালার কাছ থেকে বাইরে ঘ্রাণ কি দুর্গেরান না সুগ্রান? আতরওয়ালার সাথে মিশতে বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা কোরআনের নির্দেশ, কুনু মা সাদিকিন, ভালো মানুষের সাথে থাকো, আল্লাহ হাসরটা ভালো মানুষের সাথে করবেন। সুবহানাল্লাহ। থাকতে চাই খারাপ মানুষের সাথে আর হাসর চাই ভালো মানুষের সাথে, হবে? লাগাইছেন তেঁতুল গাছ, আশা করিয়া দোয়া করে চোখের পানি ফালাইতেছেন আপেলের, হবে আপেল? আল্লাহ চাইলে ক্ষমতা দিয়ে পারেন, কিন্তু আল্লাহর একটা নিয়ম আছে না নাই? আছে। তাহলে আমরা কাল কিয়ামতের দিন হাসর ভালো মানুষের সাথে, আতরওয়ালাদের সাথে, সুগন্ধিওয়ালাদের সাথে করবো। আজকে জুমার দিনে শুধু আতর মাখবো না, আতর মাখার অর্থ রসুল প্রতীকীভাবে বুঝিয়েছেন, আমার চরিত্রটা যেন আতরের মতো, গোলাপের মতো সুঘ্রাণ ছড়িয়ে অন্ধকারের মধ্যে, অসৎ মধ্যে, দুর্নীতির মধ্যে আমরা যেন একটা আলোর ছোট যেন উদ্যান করতে পারি। এটা হচ্ছে আতরওয়ালা। আর হাফরওয়ালা কোনো কাম করবেন না, খালি দোকানে যেয়ে লাগে গল্প করবেন, ভাই কেমন আছেন, কি অবস্থা, দা বডি কেমন বানাইতেছেন, কয় একটু টানিয়ে দেন, কয় তোমার পাগল পাইছে, আমি টানাটানি কাম করি না, আমি এইসব দুর্গন্ধের মধ্যে নাই। খালি বৈশা দিনভর গল্প করছেন, ওখান থেকে সন্ধ্যার সময় বাইরে এসেছেন, মাথায় চুল ঝাড়া দিলে কি বাইরে হবে? আতর কি বাইরে হবে? আমাদের সমাজে এই দুই ভাগের মানুষ আছে না নাই? আতরওয়ালা আছে না নাই? হাফরওয়ালা আছে না নাই? আমরা আজকে থেকে কোন পক্ষে? কোন পক্ষে একটু হাত জাগাইয়ে দেখাই মুসলমানরা। কারণ আমরা হাসর করতে চাই কার সাথে? কার সাথে হাসর করতে চাই? আল্লাহ আপনি আতরওয়ালাদের সাথে আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করেন। শেষ কথা, আজকের একটা গুরুত্বপূর্ণ আমল, গুরুত্বপূর্ণ আমল। আমরা কি কেউ জানি আগামী জুমা পাবো না পাবো না? জানি কেউ? এই জুমাই যদি আমাদের কারোর জন্য শেষ জুমা হয়, আল্লাহ আপনাদের সবাইকে হায়াতে তৈয়বা দান করুন। তারপর আল্লাহর ফায়সালা তো আমাদের মেনে নিতে হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদের ছোট ভাই, আপনি আপনাদের সন্তান তুল্য শফিকুল ইসলাম মাসুদ, আপনাদের দোয়া চাওয়ার জন্য, একটু সালাম দেওয়ার জন্য দাঁড়িয়েছি। যে দু চারটি কথা বলেছি, যদি আল্লাহর হস্তে কেউ কষ্ট পেয়ে থাকেন, মেহেরবানি করে আমাকে মাফ করে দিবেন, মাফ করে দেবেন। আমাকে একটু দোয়া করবেন আল্লাহর হস্তে। আপনাদের ভাই হিসাবে, সন্তান হিসাবে যেভাবে আছি ওভাবেই যেন আল্লাহ তাআলা থাকার তৌফিক দান করেন। সকল বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।